লালমনিরহাটের দহগ্রাম সীমান্তে কাঁটাতারের বেড়ায় মদের খালি বোতল ঝুলিয়ে নতুন বিতর্কের জন্ম দিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এই ঘটনায় আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগ আরও উত্তেজনা সৃষ্টি করেছে। ভারতের কোচবিহার রাজ্যের ৬ রাণীনগর ব্যাটালিয়ন করুণ ক্যাম্পের বিএসএফ সদস্যরা বাংলাদেশ ভারত সীমান্তে প্রধান পিলার ডিএমপি ৮-এর উপপিলার ৩৭ থেকে ৪৬ নম্বর শূন্যরেখা শেষে কাঁটাতারের বেড়ায় সাধারণ কাচের বোতল ও মদের খালি বোতল ঝুলিয়ে দেয়। বিজিবি ও স্থানীয় সূত্রে জানা যায়, করুণ ক্যাম্পের ১০ থেকে ১২ জন বিএসএফ সদস্য ৮ থেকে ১০ ইঞ্চি মাপের বোতল ঝুলিয়ে কাঁটাতারের বেড়ায় বেঁধে রাখেন। স্থানীয়রা বিষয়টি দহগ্রাম অঙ্গরপোতা ক্যাম্পে বিজিবি সদস্যদের জানালে তারা ঘটনাস্থলে উপস্থিত হয়ে বিএসএফ সদস্যদের বোতল ঝুলাতে নিষেধ করেন। তবে নিষেধাজ্ঞা অমান্য করেই বিএসএফ সদস্যরা ওই স্থান ত্যাগ করেন। বিজিবি রংপুর ৫১ ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সেলিম আলদিন বলেন, বিএসএফ বেড়া নির্মাণের পর নিজেরাই দুশ্চিন্তায় রয়েছে। রাতের আধারে কেউ বেড়া তুলে নিয়ে যেতে পারে এমন ভয়ে তারা প্রোটেকশনের জন্য বোতল ঝুলিয়েছে। বিগত কিছুদিন ধরে দহগ্রাম সীমান্তে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে বেড়া নির্মাণের কারণে বিজিবি ও বিএসএফের মধ্যে একাধিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সীমান্তবর্তী এলাকা উভয় পক্ষের টহল জোরদার করায় স্থানীয় বাসিন্দাদের মধ্যেও উত্তেজনা ছড়িয়ে পড়েছে। Desk report, Metro TV.